হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে চলে এসেছি রানাঘাটের অবকাশ পার্কে। তো চলো এখন টিকিট কাটবো, তারপরে হচ্ছে ভেতরে যাবো। ভেতরে কি কি আছে তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করবো। ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো
টিকিটের মূল্য কুড়ি টাকা।
দেখো টিকিট কেটে নিয়েছি, অর্ধেক কেটে রেখে দিয়েছে আর অর্ধেক আমাদের দিয়ে দিয়েছে। তো চলো এখন দেখি কি কি আছে।
তুমি কি এই প্রথম আসলে?
হ্যাঁ প্রথমবার। আর হচ্ছে তুমি?
আমি তো প্রথম। আমি তো কোনোদিন আসিনি এইদিকে।
আমি তো প্রথমবার।
হুম, আমি তো একদমই প্রথম।
কি সুন্দর লাগছে দেখো, ওই নদীটার জন্য ভালো লাগছে বলো। মাছ ধরছে ওইখানে আবার একজন, কি সুন্দর বড়শি দিয়ে মাছ ধরছে দেখো। বলাতে আবার উনি তাকালো। হ্যাঁ আজকে খুব ভালো লাগছে, শরীরটা একটু খারাপ লাগছিল কিন্তু ভালো। এই দেখো বকুল ফুল আমাদের স্কুলে ছিল ছোটবেলা।
দেখো কি সুন্দর জায়গাটা। আর আমার এই ডান দিকে দেখতে পাচ্ছ এই পাতাগুলো, এগুলো কিন্তু মেহেন্দি পাতা। আমরা ছোট সময় কিন্তু এই মেহেন্দি পাতাগুলোই বেটে তারপরে হাতে নিতাম, মেহেন্দি হয়ে যেত, কি সুন্দর কালার, আর কিনে নিতে হতো না তখন। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা যদি কেউ এই অবকাশ পার্কে এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই যে দেখো সামনে হচ্ছে একটা পুল, এর নিচ দিয়ে একটা নদী চলে গেছে, তো এটা হচ্ছে চূর্ণী নদী। আমাদের দিদি আসার পরে থেকেই কিন্তু আমরা যেখানে যেখানে যাই আর যে কোনো ছোট বড় জায়গাতেই এই বিশ্ব বাংলার লোগোটা থাকবেই, এটা কিন্তু খুব ভালো লাগে দেখতে।
তুমি একটু হেল্প করো টানাটানিতে, টানো।
এটা হচ্ছে মোটু আর এটা হচ্ছে
মোটু আরামসে ধরে আছে আর ও টেনেই যাচ্ছে।
দেখো কি সুন্দর।
কি
এটা হচ্ছে সুপুরি, এটা হচ্ছে কি সুপুরি বলো তো? এটা হাইব্রিড, হাইব্রিড।
জাপানের সুপুরি ওটা,
হ্যাঁ দাঁড়াও একটা পড়েছে নিচে, এটা আমি বাড়ি নিয়ে যাবো, এটা একদম ফ্রেশ।
নিয়ে যাও, পকেটে নিয়ে নাও।
দেখো কি সুন্দর একটা কাঠের ট্রেন। আমরা কিন্তু দেখি লোহার ট্রেন যে কোনো পার্কেই মোটামুটি থাকেই কম বেশি একটা করে। তো এই কাঠের ট্রেনটা দেখে কেমন লাগলো তোমাদের বলো? আমার তো বেশ ভালো লাগলো।
এখন ঘুরে ঘুরে হলো, এখন কি খাওয়াবে না খাওয়াবে না সেটা বলো।
খাওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না তো এখানে কোনো।
ওই দেখো খাবারের জায়গা। ইস খালি বাহানা তার বাহানা।
কোথায়?
আসো তো, আসো দেখো কি সুন্দর।
এইগুলোর মধ্যে খাবার দেওয়া খাওয়ায়। কি কি খাবার পাওয়া যাবে চলো দেখি।
আসো কি কি খাবার পাওয়া যাবে এখন?
ক্যান্টিন।
এগ রোল, চাউমিন আর পকোড়া।
তুমি বলো না কি কি পাওয়া যায় দেখো। ওই দেখো কি,
দেখো এখানে কত কিছু খাবার পাওয়া যায়। Chicken steam momo, chicken fry momo, হ্যাঁ মানে মোমোর অনেক ভ্যারাইটিস পাওয়া যায় এখানে।
এগুলো সব মোমো। আর এইখানে চাইনিজ, বিরিয়ানি, স্ন্যাক্স, পাকোড়া সব পাওয়া যাবে।
তো দেখো আমরা প্রথমেই নিয়ে নিলাম চিকেন মোমো। চিকেন মোমো খেতে আমি খুবই ভালোবাসি। তো চলো এখন মোমোটা খেয়ে নেবো। আর সাথে রয়েছে স্যুপ। স্যুপটা আমার একটুও ভালো লাগেনি, কারণ এখানে ডিম দিয়েছিল আর ডিমে আমার অ্যালার্জি, তো ভালো লাগেনি খুব একটা খেতে, তাই আমি একটুখানি খেয়েছিলাম। আর সাথে রয়েছে হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা আমি খুব ভালো খেয়েছি, একাই খেয়ে নিয়েছিলাম। আর সাথে খেয়েছিলাম দেখো চাউমিন। চাউমিনটা খুবই ভালো হয়েছিল ওর মনে হয়েছে, আমার একদমই মনে হয়নি, কারণ আমি এর থেকেও ভালো চাউমিন বাড়িতে তৈরি করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো তাহলে আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।